Hello friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। কি তৈরি করছি আপনারা দেখে বুঝতে পারবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা স্টার্ট করি। এখানে আজকে আমি সুজি আর একটা ডিমের মিশ্রণে কিভাবে পরোটা তৈরি করলাম আপনারা দেখতে থাকুন। প্রথমে একটা ননস্টিক প্যানে হাফ বাটি সুজি নিয়ে মাঝখানটা ফাঁকা রেখে একটা কুচানো পেঁয়াজ দিলাম আর 3-4টের মতো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আপনারা আপনারা যেরকম ঝাল খাবেন সেইভাবে লঙ্কাটা নেবেন। তার সঙ্গে একটা ডিম দিলাম, অল্প একটু লবণ, কালার আসার জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে রয়েছে ছোটো চামচের হাফ চামচ হলুদ এবং সেই চামচের হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে একসঙ্গে সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। তার সঙ্গে দিলাম হাফ বাটি ময়দা। সব কিছু দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে রেখে সব কিছু উপকরণ একসঙ্গে আমি মিক্সড করে নিব। যেই বাটির ময়দা দিয়েছিলাম সেই বাটির এক বাটি জল দিয়ে সমস্ত উপকরণ আস্তে আস্তে করে মিশিয়ে নিলাম। এইভাবে আমার ডোটা তৈরি হয়েছে। একটু গরম আছে, হাতের সাহায্যে আস্তে আস্তে করে আমি এখানে একটা ডো তৈরি করে নিলাম। এই ডোর উপরে একটু আমি চিলি ফ্লেক্স দিলাম। তারপর ওই ডোগুলো গোল গোল করে আমি লেচির আকারে কেটে নিয়ে বেলে নিব। এইভাবে আমার সবকটি আস্তে আস্তে করে আমি এখানে বেলে নিলাম অল্প অল্প ময়দার সাহায্যে। তারপর একটা কড়াইতে গরম করে অল্প একটু সাদা তেল দিয়ে আস্তে আস্তে করে এইভাবে আমি ভেজে নিব।
এক সাইড হয়ে গেলে অপর সাইড আবারও একটু তেল দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসছি, নমস্কার। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে আপনাদের দেখা হবে। ততক্ষণে ভালো থাকুন।